আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে থেকে যারাই আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে রববানী মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। তো বন্ধুরা, কবুতরের চিকিৎসা সম্পর্কিত আমি কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতেছি। আর আমার চিকিৎসা ক্ষেত্রটা আমি একটু পরে করলেও চলে, অন্য দিকগুলো আমি মোটামুটি সেরে নিই। তো এর ফাঁকেও কেন জানি মনে হয় কিছু চিকিৎসা দেওয়া প্রয়োজন, সামান্য কিছু চিকিৎসা আমি মাঝে মধ্যে চালিয়ে যাব। তো আমি চাই যে শুধু কি কবুতরের চিকিৎসাই করব, কবুতর দিয়ে যদি মানুষের চিকিৎসা হয় আর এটাকে আমরা কেন বা গোপনে রাখব। তো আজকে আপনাদের সামনে আলাপ করতে যাব কবুতর দিয়ে কীভাবে মানুষের চিকিৎসা করা সম্ভব। তো জেনে নিন, আর ভিডিওটি টানবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশে যারা ভুক্তভোগী তারাই বোঝে, মাঝে মধ্যে হাজারে একজন পাওয়া যায় বা 2000 3000 একজন পাওয়া যায়, এমন যে তারা বিভিন্ন তাবিজ জাতীয় সমস্যায় ভুগতেছেন, বান টোনা জাদু তাবিজ এগুলাই ভুগতেছেন। যারা এগুলোর নাম শোনেননি তাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে। আর যারা ভুক্তভোগী বা যারা জানেন তাদের পরিবারের বা নিজের উপর এটা অ্যাপ্লাই করা হয়েছে, তারা তো অবশ্যই ভালো করে জানেন। তো আজকে আপনাদের সামনে ওই মানুষের চিকিৎসা কবুতর দিয়ে কীভাবে সম্ভব, এটা দিয়ে আমার চিকিৎসা জগতে যাত্রা শুরু হোক আপনাদের দোয়ায়। তো যারা এই তাবিজ সমস্যায় পড়েছেন, বিভিন্নভাবে মানুষ মানুষের ক্ষতি করে, যেমন একটা কথা আছে যে এ যাবৎকালে মানুষ বন্য হিংস্র প্রাণীরা যে মানুষের ক্ষতি করেছে বা মানুষ মেরেছে, এর চাইতে কিন্তু বেশি, অনেক বেশি গুণে মানুষ মানুষকে মেরেছে। এটা ইতিহাস স্বীকৃত কথা। তারপরেও মানুষ তার গোপনে মানুষের ক্ষতি করার জন্য কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থাকে, এটাই নিয়ম। কেউ আগে এগিয়ে যাক, এটা কিন্তু বা অন্য একজন জেলাস করে সহ্য করতে পারে না। এক্ষেত্রে যারা সরাসরি ক্ষতি করতে পারে তারা সরাসরি করে, আর যারা সরাসরি করতে পারে না তারা কিন্তু আপনার বিভিন্ন বিভিন্ন অভ্যন্তরীণ পথ অবলম্বন করে। এর মধ্যে তাবিজ, বান, টোনা, জাদু এগুলা একটা সাইড। তো কিভাবে আমরা এটা থেকে বাঁচতে পারি, মানুষের এই কুফুরি কালাম থেকে আমরা কীভাবে বাঁচতে পারি? তো বন্ধুরা, মূল বিষয়ে আমরা চলে যাই, কীভাবে আমরা বাঁচবো বা যারা ওই রোগে আক্রান্ত বা যারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে তারা কীভাবে বাঁচবো। এই ক্ষেত্রে আমি যেটুকু জানি সেটা হচ্ছে, আপনারা যদি মনে করেন এই ধরনের কোনো সম্ভাবনা আপনাদের পরিবার বা আপনার নিজের মধ্যে রয়েছে বা হতে পারে বা আশঙ্কা আছে বা আপনাদের মধ্যে এরকম রুগী আছে, আমি অনুরোধ করব আপনি অ্যাপ্লাই করে দেখেন, ফলাফল আশা করি ভালো পাবেন। এক্ষেত্রে আপনি এক পেয়ার কবুতর, যে কোনো ধরনের এক পেয়ার কবুতর আপনি আপনার ঘরে রেখে দেন। আপনার ঘরের বারান্দায় বা আপনার ঘরের ভিতরে বা আপনার ঘরের পাশনে বা আপনার ঘরের যে কোনো একটা চিপা চাপায় যে অবস্থা রাখতে পারেন, একটা কবুতর, এক জোড়া কবুতর উপরে রেখে দেন, ইনশাল্লাহ আপনার ঘরের ভিতরে কোনো ধরনের বান টোনা জাদু এটা আক্রমণ করতে পারবে না। কারণ এটা একটা টুটকার মতো, এই জিনিসটা একটা টুটকার মতো কাজ করবে। এটা আপনার তাবিজাতির বিষয়ে অনেক তীব্র একটা কার্যকর একটা পথ। সেই পথ অবলম্বন করলে যত বড় কবিরাজি হোক না কেন, সে তার এই ঘরের ভিতরে কোনো সদস্যকে অ্যাপ্লাই করলেও সে কোনো কিছু করতে পারবে না। এটা আমি আজকে মিডিয়াতেও প্রকাশ করেছি বা আমি অভ্যন্তরীণভাবে এই চিকিৎসাটা আমি অনেককে দিয়েছি, আমার ব্যক্তিগতভাবে মোটামুটি ভালো ফল পেয়েছে। আপনারা যদি কোনো আমার ইউটিউবের কোনো ভিউয়ার যদি এমন সমস্যায় থেকে থাকেন, আমি অনুরোধ করবো আপনি এটা অ্যাপ্লাই করে দেখুন, ইনশাল্লাহ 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 আপনি ভালো ফলাফল পাবেন। আমি চাই আমার এই কবুতরের চিকিৎসা জগৎটা শুরু হোক কবুতর দিয়ে মানুষের চিকিৎসা দেওয়া থেকে। তো ঠিক আছে বন্ধুরা, আর আমার এই চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে নিন আর বেল আইকনটা অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি আমার কথাটি যদি ভালো লাগে বা যদি মনে করেন যে এমন কেউ আছে, অবশ্যই তার কাছে আমার এই ভিডিওটি মেসেজ স্বরূপ আপনি সেন্ড করুন, যাতে আমার কোনো ভাই যদি এরকম পরিস্থিতির শিকার হয়ে থাকে বা বোন যদি এরকম পরিস্থিতির শিকার হয়ে থাকে, তারা যেন আল্লাহ মাফ করেন, তারা যেন উদ্ধার হয়। আর এই লক্ষ্যেই মানব চিকিৎসা কবুতর দিয়ে, এই লক্ষ্যেই কিন্তু আমার চিকিৎসা জগতের যাত্রা শুরু। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন। কবুতর পবিত্র জিনিস, সেই পবিত্রতা বজায় রেখে যেন আমরা চলতে পারি, সেই শুভকামনা সবার প্রতি আমার রইল। আসসালামু আলাইকুম।
Thanks for watching. A like would be appreciated. And don't forget to subscribe.